গল্পের নাম ছায়াবুড়ি। একটা ছোট গ্রাম ছিল বনঘেরা। সেখানে সবাই ভয় পেত এক জঙ্গলের। লোকজন বলতো, সন্ধ্যার পর কেউ যদি ওই বনের ধারে যায়, ছায়াবুড়ি তাকে তুলে নিয়ে যায়। এই ছায়াবুড়ি নাকি রাক্ষুসে, চুল লম্বা, দাঁত বড়, গায়ের রং ছায়ার মতো কালো, আর পা উল্টো দিকে ঘোরা। সে নাকি ছোটদের ডাক দিয়ে বলে, “খোকা, আয়, আয় আমার সাথে খেলতে।” একদিন গ্রামের ছোট্ট মেয়ে মায়া সন্ধ্যায় হারিয়ে যায়। সে শুনেছিল কারো ডাক, “মায়া, মায়া, আয় না খেলা করি।” ভয় না পেয়ে সে এগিয়ে যায় জঙ্গলের দিকে। আর তখনই দেখা যায় বুড়িটা বৃক্ষের ছায়ার নিচে বসে আছে, চোখ দুটো লাল, মুখে হাসি, কিন্তু সেই হাসিতে ছিল হাড় হিম করা ভয়। মায়া দৌড়াতে চায়, কিন্তু শরীর নড়ছে না। বুড়ি ধীরে ধীরে এগিয়ে আসে, বলছে, “তুই এলে একা, ফিরবি কার সাথে?” ঠিক তখন এক পাথরের নিচ থেকে বের হয় একটা ছোট্ট আলোর পোকা। ওই আলোয় ছায়াবুড়ির শরীর গলে যেতে থাকে, আর এক বিকট চিৎকার দিয়ে সে মিলিয়ে যায় কুয়াশায়।